আজকে কেন আমার মাহফিলে বাধা হবে? কেন আজকে যদি অন্য কেউ যেত, একটা প্রশ্ন আসতো, কিন্তু সেখান থেকে আফসোস হলো, সেই জায়গা থেকে ফিরে আসতে হবে। সুন্নি আমরা এক ছিলাম, এক আছি, এক থাকতে চাই, তাইলে ময়দানটা আরো সুন্দর হবে। কথা বলেন ঠিক কিনা? 12-14 বছর ধরে কারবালার ওয়াজ করতে করতে বেড়া বিড়ি সব চোখের পানি ফালায় কান্দাইছি। আর আজকে নতুন করে আইছো, ট্যাবলেট খাওয়াইতা, ইরানের টাকা খাইয়া, ইসরায়েলের টাকা খাইয়া ইমান বেচাইছো, সুন্নি সুন্নির ভিতরে দ্বন্দ্ব লাগাইয়া আমাদের সুন্নি জামাতটা ধ্বংস করার জন্য। এত বছর তোমরা ছিলে কোথায়? আজকে কেন আমার মাহফিলে বাধা হবে? কেন আজকে যদি অন্য কেউ যেত, একটা প্রশ্ন আসতো, কিন্তু সেখান থেকে আফসোস হলো, সেই জায়গা থেকে ফিরে আসতে হবে। সুন্নি আমরা এক ছিলাম, এক আছি, এক থাকতে চাই, তাইলে ময়দানটা আরো সুন্দর হবে। কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার কথা, ঐক্যবদ্ধ থাকলে কি, পাঁচটা আঙ্গুল পাঁচ জায়গায় থাকলে পাঁচ রকম দুর্বল লাগে, এক জায়গায় মুঠ করলে ঘরটা সুন্দর হয়। পাঁচ ভাই ঘরের ভিতরে থাকুক না একটা লন্ডন, আরেকটা থাকুক আমেরিকা, আরেকটা থাকুক বাংলাদেশ, আরেকটা থাকুক ঢাকায়, কিন্তু চার ভাই চার জায়গায় থাকলেও দূরত্ব যেখানে হোক, ভালোবাসা যদি থাকে দূরত্ব কোনো ব্যাপার না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি কি বোঝাতে পেরেছি? আর কি যেন বলতে চেয়েছিলেন? এরপরে বলা হচ্ছে, মিনাল জান্নাতি হাক্কান হাক্কা। সুবহানাল্লাহ কোন। মিনাল জান্নাতি হাক্কান হাক্কা। আমার নবী, আপনার নবী বলেন, যারা আমার আহলে বায়াতকে ভালোবাসবে, আমি নবী বলে দিলাম, এরা জান্নাতে যাবে। এটা দিবালোকের মতন সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা হাদিস বললাম? দুইটা, তিনটা হাদিস বললাম। একটা হলো জান্নাতে একটা জায়গার নাম আছে, নাম কি? এই তো পাবলিক ক্লাসের মতো হয়ে গেছে। আর আরশে আজিমের সবুজ গম্বুজের নিচে আমার নবী চারজনকে নিয়ে থাকবেন। তাইলে আরশের মাঝেও পাঞ্জাতন, জান্নাতের ভিতরেও পাঞ্জাতন, ইমানি গাছের মধ্যেও আমার আল্লাহ পাঞ্জাতন দিয়া সাজাইছে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? নবী বলে, আনা শাজারাতুন ওয়া ফাতিমাতু হামলুহা ওয়া আলিয়ুন লিকাহুহা ওয়াল হাসান ওয়াল হুসাইনু সামরাতুহা ওয়াল মুহিব্বুনা আহলাল বাইতি বুরাকুহা মিনাল জান্নাতি হাক্কান হাক্কা। আমার নবী বলে, আমি হলাম গাছ, আমার ফাতেমা হলো সেই গাছের ডাল, আমার আলী হলো সেই গাছের ফুল, সেই গাছের ফুলের পাপড়ি, আর হাসান হুসাইন হলো ফল। আর হাসান হুসাইন হলো ফল, যারা আহলে বায়াতকে ভালোবাসবে এরা হলো সেই গাছের পাতা, আর যারা আহলে বায়াতকে ভালোবাসবে তারা জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা?
যুবক ভাইয়ের আমার, আমার নবীর হাদিস, নবী একদিন আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, হাসান হুসাইনের হাতে এমনে ধরলেন, হাসানের হাতে এমনে ধরলেন, হুসাইনের হাতে, দুইজনটা ধরে বললেন, মান আহাব্বানি ওয়া আহাব্বা হাজাইনে, যে আমারে ভালোবাসবে এই দুইজনকে ভালোবাসবে, ওয়া আবাহুমা, হাসান হুসাইনের আব্বাকেও ভালোবাসতে হবে, ওয়া উম্মাহুমা, হাসান হুসাইনের আম্মাকেও ভালোবাসতে হবে। আর যারা তার আব্বা আম্মাকেও ভালোবাসবে, হাসান হুসাইনকেও ভালোবাসবে, আমি নবী বলে দিলাম, জান্নাতের ভিতরে আমি নবী যেই জায়গার মধ্যে থাকবে, আমি নবী যেই জায়গায় থাকবো, ওই পাগলগুলো সেই জায়গার ভিতরে থাকবে। আল্লাহু আকবার বলেন না। বুঝেননি ওয়াজ? অনেক উপরের ওয়াজ, লোকাল কোনো প্রাইমারির ওয়াজ না। এরপরে হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশা। হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি 5374টা হাদিস বর্ণনা করেছেন, যিনি সর্বোচ্চ নবী থেকে হাদিস বর্ণনা করেছেন, তার নাম হলো হযরতে আবি হুরায়রা। আবু হুরায়রা নামের অর্থ হলো বিড়াল ছানার পিতা। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কুন্না নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশা। তিনি বলেন, আমরা একদিন নবীর পাকের সাথে ইশারের নামাজের জামাত পড়তেছিলাম। ফাইজা সাজাদা, যখন আমার নবী সাজদার মধ্যে গিয়েছেন, ওয়াসাবাল হাসান ওয়াল হুসাইন, হযরতে ইমাম হাসান হুসাইন আলা জহরিহি, আমার নবীর পিঠ মোবারকে গিয়ে বসে গেছে। ফাইজা রফা রাসাহু, আমার নবী যখন সাজদা থেকে মাথা মোবারকটা তুললেন।